আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি করে দেখাবো। আমি আজকে দুইটা ডিম আর সুজি দিয়ে অসম্ভব স্বাদের একটা মিষ্টি করে দেখাবো। এই মিষ্টি মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। সুজি দিয়ে চুলার স্লো আঁচে করে তিন চার মিনিট ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব। এদিকে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম দুইটা। দুটা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দুইটা, তিনটা, চারটা ডিমেরও বানাতে পারেন। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। দিয়ে দিচ্ছি ঘি দুই চামচ। ঘি অবশ্যই দিতে হবে, ঘি দিলে মিষ্টি ফ্লেভারটা আর বেশি ভালো হয়, খেতে ভালো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে নেব। ভালো করে ডিম আর চিনি মিক্স করে নিতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দুই কাপ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, গরম দুধ কিন্তু দেওয়া যাবে না, ঠান্ডার দুধ দিতে হবে। দিয়ে ভালো করে মিক্স করে তারপর আমি চুলার উপরে দিয়ে চুলা অন করে দেব। আগে কিন্তু চুলা অন করে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। এখন আমি চুলা অন করে দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিব। সুজি দিয়ে দিচ্ছি, ভাজা সুজিগুলো সব দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। খেয়াল রাখতে হবে তলায় যেন লেগে না যায়, তাহলে খেতে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স এক চামচ, সুন্দর ফ্লেভারের জন্য, তাহলে ডিমের গন্ধ লাগবে না। এখন আমি অনবরত নাড়তে থাকব। তারপরে বাদাম কুচি আর কিশমিশ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরেকটু ঘন করে নেব। দেখুন অনেকটাই ঘন হয়ে আসছে, আরেকটু টাইট করে নিতে হবে। খেয়াল রাখতে হবে তলে যেন লেগে না যায়, তাহলে গন্ধ বেরো হবে, খেতে ভালো লাগবে না। এখন আমি চুলা থেকে নামে একটা স্টিলের প্লেটে ঘি ব্রাশ করে নিয়েছি, এর মধ্যে সবগুলো ঢেলে নিচ্ছি। নিয়ে ভালো করে চেপে চেপে দিব, চেপে চেপে সমান করে নিতে হবে। তারপরে বাদাম কুচি দিয়ে দিচ্ছি। বাদাম কুচি যতই বেশি দেওয়া যাবে ততই খেতে বেশি ভালো লাগবে। বাদাম কুচি দিয়ে আমি ভালো করে চেপে চেপে সমান করে দিব। তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব ভালোভাবে সেট হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে ভালোভাবে সেট হবে, তখন আমি বের করে আপনাদেরকে কেটে দেখাবো। এখন আমি কেটে নিচ্ছি। যে কোনো রকমের ডিজাইন করে নিতে পারবেন। এভাবে ডিম আর সুজি একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে খেতে কিন্তু অনেক মজার হয়। ঈদের দিন টেবিলে এই ডেজার্টটি রাখতে পারবেন, সবাই খেয়ে অনেক প্রশংসা করবে, রেসিপি জানতে চাইবে। অনেক লোভনীয় একটা খাবার।
আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।